নমস্কার বন্ধুরা, আপনি যেখানে আছেন, যেভাবে আছেন, সেই অবস্থাতেই এই মুহূর্তটি আপনার জন্য। আপনার জীবনের এক বিশেষ প্রশ্নের উত্তর পেতে আপনি এখন মহাজাগতিক শক্তির সামনে উপস্থিত। আজ আমরা জানতে চলেছি আপনার হৃদয়ে লুকিয়ে থাকা সেই একমাত্র ইচ্ছাটি, যেটা আপনাকে প্রতিদিন চালিয়ে যায়, যেটা আপনি দীর্ঘদিন ধরে অনুভব করছেন, যেটা আপনি কখনো কাউকে বলেননি, অথবা যেটা বলার পরেও কেউ বুঝতে পারেনি। সেই ইচ্ছাটি ঠিক কখন পূরণ হবে? মহাবিশ্ব মাঝে মাঝে সরাসরি কথা বলে না, বরং প্রতীক, সংকেত, রং, কম্পন, অনুভূতির মাধ্যমে কথা বলে। আর আজ সেই মাধ্যম হল তিনটি রহস্যময় রত্নখচিত প্রজাপতি, সবুজ, নীলকমলা এবং লাল। এদের প্রত্যেকটি শক্তির এক একটি স্তর বহন করে। এরা আপনার ভবিষ্যৎ সম্পর্কে একটি সময় সংকেত ধারণ করে, একটি নীরব মহাজাগতিক উত্তর। এখন আপনার সেই ইচ্ছাটির কথা ভাবুন, যা নিয়ে আপনি আজ জানতে এসেছেন। কি সেই ইচ্ছা? ভালোবাসা, অপেক্ষা, অতীত থেকে মুক্তি, অথবা অনেক দিনের পরিশ্রমের ফল? আর আপনার মন পরিষ্কার রাখুন এবং অনুভব করুন কোন প্রজাপতি আপনাকে টানছে, কোনটার দিকে আপনার হৃদয় ঝুঁকছে, কোনটা থেকে এক ধরনের নরম অদৃশ্য আহ্বান আসছে। এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি মহাবিশ্বের নির্বাচন। আপনার আত্মা ইতিমধ্যেই একটি প্রজাপতিকে বেছে নিয়েছে, আর আপনি শুধু তা উপলব্ধি করছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি প্রজাপতির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন কবে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। প্রথম প্রজাপতি, সবুজ, বৃদ্ধি, ধৈর্য, সাফল্য। যদি আপনি সবুজ প্রজাপতিকে নির্বাচন করেন, তাহলে জেনে রাখুন, এটি হল বৃদ্ধির শক্তি। সবুজ রং শুধু প্রকৃতির প্রতীক নয়, এটি ধৈর্য, স্থিতি, পরিশ্রম এবং ধীরে ধীরে হওয়া সাফল্যের প্রতীক। এটি বলছে আপনার ইচ্ছা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনার জীবনের মাটিতে সেই বীজ রোপণ করা হয়েছে অনেক আগেই। আপনি হয়তো বুঝতেই পারেননি, আপনার প্রতিটি ছোট সিদ্ধান্ত, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি রাত জেগে ভাবা, আপনার হতাশা, কান্না, চেষ্টা, সব কিছু মিলেই সেই বীজটিকে বাড়িয়েছে। এটি দেখাচ্ছে যে আপনি কখনো হাল ছাড়েননি। আপনার ভেতরের শক্তি আপনাকে এগিয়ে নিয়ে চলেছে।
সবুজ প্রজাপতি বলছে, আপনার ইচ্ছা পূরণ হবে ক্রমে ক্রমে, ধাপে ধাপে, হঠাৎ নয়। বরং একদিন আপনি পিছনে তাকিয়ে বুঝবেন, আরে আমি তো পৌঁছে গেছি। এই ইচ্ছাটি পূরণ হওয়ার আগে আপনাকে কয়েকটি জিনিস শিখতে হবে: ধৈর্য, আত্মবিশ্বাস, নিজের উপর ভরসা এবং সন্দেহকে ছেড়ে দেওয়া। মাঝে মাঝে আপনি ভাবেন, আমার চেষ্টা কি যথেষ্ট? আমি কি সত্যিই পারব? এই সন্দেহই হল আপনার সবচেয়ে বড় বাধা। মহাবিশ্ব আপনার পথ খুলে দিচ্ছে, কিন্তু আপনি মাঝে মাঝে সেই পথ আটকাচ্ছেন নিজের ভয়ের কারণে। ভবিষ্যতের সংকেত বলছে, একটি ধীর কিন্তু শক্তিশালী পরিবর্তন আসছে। 3 মাসের একটি চক্র আপনার জীবনে আলো ছড়াবে। আপনার দরজায় নতুন সুযোগ আসবে এবং আপনি বুঝতে পারবেন এটা সেই ইচ্ছারই শুরু। সবুজ প্রজাপতি আপনাকে একটি কথা বলছে, ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, তুমি আসছ, খুব কাছাকাছি পৌঁছে গেছ। আপনার সাফল্য নিশ্চিত, শুধু সময়ের ব্যাপার। দ্বিতীয় প্রজাপতি, নীল কমলা, রূপান্তর, গভীর পরিবর্তন, নতুন দরজা। আপনি যদি নীল কমলা প্রজাপতিকে বেছে নেন, তাহলে বুঝবেন আপনার ইচ্ছা পূরণের আগে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে। নীল রং আপনাকে অভ্যন্তরীণ শান্তি দেবে। কমলা রং আপনার সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার ইচ্ছাটি এমন কিছু যার জন্য আপনাকে নিজের চেহারা, চিন্তা, অভ্যাস সব কিছু নতুন করে সাজাতে হবে। নীল কমলা প্রজাপতি বলছে, তোমার ইচ্ছা তোমার বর্তমান অবস্থায় পূরণ হবে না। তোমাকে বড় হতে হবে, নিজেকে রূপান্তর করতে হবে, পুরনো জায়গা ছাড়তে হবে, গণ্ডি ভেঙে এগোতে হবে। আপনি প্রায়ই নিজের ভেতরের কণ্ঠকে চুপ করিয়ে রাখেন, কারণ আপনি পরিবর্তনকে ভয় পান। আপনি যা চেনেন সেটাকেই নিরাপদ ভাবেন। কিন্তু আপনার ইচ্ছাটি একটি নতুন দরজা খুলবে। সেই দরজার ওপারে আছে নতুন জীবন। আপনার জীবনে 4 থেকে 6 মাসের একটি সময়কাল আপনার ভাগ্যের গতি বদলে দেবে। নতুন কাজ, নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন সিদ্ধান্ত, এসবের মধ্য দিয়ে আপনার ইচ্ছাটি ধীরে ধীরে প্রকাশ পাবে। আপনাকে শুধু একটি জিনিস মনে রাখতে হবে, আপনি যা হারাবেন তার থেকে অনেক বেশি পাবেন। পরিবর্তনের জন্য হৃদয় খুলে দিন। নীলকমলা প্রজাপতি আপনাকে বলছে, তুমি যা চাও তা তোমার কাছে আসছে, কিন্তু তোমাকে প্রস্তুত হতে হবে তাকে গ্রহণের জন্য। আপনি যাচ্ছেন একটি সম্পূর্ণ নতুন জীবনের দিকে।
তৃতীয় প্রজাপতি, লাল, আবেগ, কর্মকাল, দ্রুত ফল। যদি আপনি লাল প্রজাপতিকে বেছে নেন, এটি হল তীব্রতা, আগুন, কর্মকাল এবং দ্রুত পরিবর্তনের শক্তি। আপনার ইচ্ছাটি খুব গভীর। এটি কোনো সাধারণ ইচ্ছা নয়, এটি আসে আপনার হৃদয়ের গভীর থেকে। এখানে যুক্তি কম, অনুভূতি বেশি। লাল প্রজাপতি বলছে, আপনার ইচ্ছা পূরণ হতে সময় লাগবে না, বরং খুব দ্রুত নাটকীয়ভাবে কিছু ঘটবে। আপনার জীবনে 2 মাসের একটি শক্তিশালী পরিবর্তন দেখা দেবে। যা কিছু আপনি ভালোবাসা, ত্যাগ, চেষ্টা, সদাচরণের মাধ্যমে অর্জন করেছেন, তারই ফল ফিরে আসবে। এই ইচ্ছা পূরণে আপনার কর্মকাল বড় ভূমিকা রাখবে। যদি আপনার হৃদয় পরিষ্কার থাকে, আপনার ইচ্ছা দ্রুত আসবে। যদি আপনার মনের রাগ, ঈর্ষা, হতাশা, কষ্ট জমে থাকে, তাহলে গতিতে একটু ধীরতা আসতে পারে। লাল প্রজাপতি আপনাকে সতর্ক করছে, তোমার হৃদয় পরিষ্কার রাখো, তোমার ইচ্ছা তোমার খুব কাছে। এই ইচ্ছা পূরণ হলে আপনার জীবন মুহূর্তেই বদলে যাবে। আপনার দিন, আপনার রাত, আপনার অভ্যাস সবকিছু নতুন হয়ে উঠবে। লাল প্রজাপতি বলছে, ভালোবাসা দাও, ভালোবাসা ফিরে আসবে। বিশ্বাস রাখো, সময় খুবই কাছে। চূড়ান্ত উপসংহার, মহাজাগতিক বার্তা। আপনার নির্বাচন সম্পন্ন হয়েছে। আপনি জানেন মহাবিশ্ব কি সময় দেখাচ্ছে, কোন শক্তি আপনার পাশে আছে এবং কোন পথ আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। কিন্তু মনে রাখবেন, মহাজাগতিক বার্তা একটি নির্দেশনা মাত্র। আপনার কাজ, সিদ্ধান্ত, বিশ্বাস এবং প্রতিদিনের চেষ্টা, এগুলোই আপনার ভাগ্যকে দ্রুত বা ধীর করে। আজ আপনি যে প্রজাপতিটি বেছে নিয়েছেন, তা আপনার আত্মার ভাষায় বলা একটি সত্য। যখনই মন অস্থির হবে, এই বার্তা আবার শুনুন, আপনার শক্তি আবার ফিরে আসবে। আপনার জীবনে আলো আসছে এবং আপনার ইচ্ছা পূরণের সময় দিন দিন, মুহূর্তে মুহূর্তে আপনার দিকে এগিয়ে আসছে। আপনার পথ উজ্জ্বল হোক, মহাজাগতিক আলো আপনাকে রক্ষা করুক, আপনার ইচ্ছা পূর্ণ হোক, সবচেয়ে শুভ উপায়ে, সবচেয়ে সঠিক সময়। ধন্যবাদ।